বন্ধুরা দেখুন খালি কি ডেঞ্জারাস রাস্তা, দেখুন খালি। কিন্তু আমি না বেরোলেই মনে হয় ভালো হবে নাকি? না বেরোবো?
এই প্যাকেজে দ্বিতীয় দিনের ভিডিওয়ে যা যা স্পটগুলি দেখবেন, আপনারা চাইলে এই স্পটগুলি ছাড়াও আরও অনেক স্পট আছে যেগুলি আপনারা ঘুরতে পারেন। ঝাড়খণ্ড, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পুরুলিয়া এই চারটি জায়গার জঙ্গলমহলের বেস্ট স্পটগুলি নিয়ে আমাদের এই প্যাকেজ, যাতে থাকবে আপনাদের পরিচিত এবং অপরিচিত প্রচুর স্পট।
ভিউটা দেখুন শুধু, সবুজের রাজত্ব, তার সঙ্গে মেঘের ঘনঘটা।
দুই রাত্রি তিন দিন অথবা তিন রাত্রি চার দিনের প্যাকেজের আজ হচ্ছে তৃতীয় দিন, অর্থাৎ তৃতীয় পর্ব। প্রথম দিন বা দ্বিতীয় দিন কোথায় কোথায় আমরা ঘুরেছিলাম সেইগুলি দেখতে ফেসবুকের ফার্স্ট কমেন্ট এবং টাইটেলে এবং ইউটিউবের ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন।
গুড মর্নিং, এখন বাজে সকাল ছটা। আমি আছি বাঁশপাহাড়িতে। আর এই বাঁশপাহাড়িতে যে হোমস্টেতে আপনাদের রাখি বা থাকবেন, সকালের ভিউটা একবার আপনাদের দেখে দিই।
শহরের দূষণ ও কোলাহলমুক্ত পরিবেশে সবুজে মোড়া এই রিসর্ট, যেখানে শুধু শান্ত পরিবেশে বিরাজ করছে। তৃতীয় দিনের ব্রেকফাস্টে আমাদের ছিল ডিম, লুচি এবং তার সাথে সবজি।
ব্রেকফাস্ট সেরে আমরা এখন বেরিয়ে পড়লাম তালবেড়িয়া ড্যামের উদ্দেশ্যে। এটা কিন্তু বাঁকুড়া ডিস্ট্রিক্ট। জায়গাটা সত্যি অসাধারণ, না এলে সেটা বুঝতে পারবেন না। দেখুন শুধু একবার, মাঝে রয়েছে রঙিন সুবিশাল জলরাশি এবং তার চারদিক ঘিরে রয়েছে সবুজের রাজত্ব। এই মুহূর্তে আমাদের গেস্টদের থেকে একবার জেনে নেবো কেমন লাগলো।
জঙ্গলে যাওয়া যায় জানিস? ওইদিকে জঙ্গল,
দাদা, কেমন লাগছে জায়গাটা?
আমার তো এটা খুব অসাধারণ, চারদিকে ওয়াল, মাঝখানে দ্বীপ, ওই পাশে খুব সুন্দর, পাশে জঙ্গল আছে, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে আমার।
আর ঝিরঝির করে হাওয়া দিচ্ছে বলে জলটা দেখ না।
হ্যাঁ।
এরকম একটা সুন্দর লেক পাবো এত সুন্দর পরিবেশে, আর দেখতেই পাওয়া যাচ্ছে লেকের অপর প্রান্তে একটা পুরো ঘন বন। হ্যাঁ, পরিবেশটা এত সুন্দর, মানে এখান থেকে বাড়ি যেতে ইচ্ছে করবে না, এত সুন্দর দেখার মতো একটা জিনিস।
মাত্র দু থেকে তিন ঘন্টা দূরত্বে এরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য লুকিয়ে থাকা সত্ত্বেও নর্থ বেঙ্গলের দিকেই ছুটে যাই। আপনাদেরকে অনুরোধ রইল একবার এই জায়গায় এসে দেখবেন।
রঙিন স্বচ্ছ এই জলরাশির লোভ সামলাতে না পেরে জলে নেমেই পড়লাম। আপনারাও চাইলে এখানে স্নান করতে পারেন।
দারুণ লাগছে, দারুণ।
এই প্যাকেজের পরবর্তী ভিডিওগুলি দেখতে যারা ইউটিউব থেকে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা আছেন অবশ্যই ফলো করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
Elephant crossing zone. আমরা এসে এখন পৌঁছলাম বারো মাইলের জঙ্গল। আর এই হচ্ছে বারো মাইল জঙ্গলের ওয়াচ টাওয়ার। এখান থেকে পুরো জঙ্গলটাকে দেখতে পাবেন। উঠে এলাম এই ওয়াচ টাওয়ারে। এই ওয়াচ টাওয়ার থেকে আপনাদের ভিউটা দেখাবো।
এই জঙ্গলকে বারো মাইলের জঙ্গল বলা হয় কারণ এই জঙ্গলটি প্রায় বারো মাইল বিস্তৃত এবং সম্প্রতি জানা গেছে যে এখানে কন্টিনিউ পরপর চার দিন নেকড়ে বাঘ দেখা গেছে। প্রকৃতিকে যারা ভালোবাসেন, প্রকৃতির টানে বারবার যারা নর্থ বেঙ্গল ছুটে গেছেন, তাদেরকে অনুরোধ করব একবার অন্তত এখানে আসবেন।
ভিউটা দেখুন শুধু, অসাধারণ লাগছে, অসাধারণ। সবুজের রাজত্ব, তার সঙ্গে মেঘের ঘনঘটা।
অনেকেই আছেন যারা ঝাড়গ্রাম, ঝাড়খণ্ড বা বাঁকুড়া ঘুরেছেন, অথচ এই সমস্ত স্পটগুলো আসেননি বা আসতে চান, তারা স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যদি প্যাকেজ করতে চান।
নির্ঝুম নিরিবিলি শান্ত এক জঙ্গল, যেখানে ঝিঝি পোকা আর শুকনো পাতার ওপর নিজের পায়ের শব্দ ছাড়া কিছুই শুনতে পাবেন না।
পর নির্ভেজাল প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে করতে চললাম সুতান ফরেস্টের দিকে।
আমরা এখন প্রবেশ করছি সুতান ফরেস্ট। এই সুতান ফরেস্টকে কলকাতার দার্জিলিং বলা হয়। তার দুটো কারণ। এক, দার্জিলিংও যেমন সবুজের রাজত্ব, এই সুতান ফরেস্টও সবুজের রাজত্ব। আর তার সাথে দার্জিলিংয়েও যেমন প্রথমে ঘুরে ঘুরে ওপরে উঠতে হয় রাস্তায়, আর ঘুরে ঘুরে নিচে নামতে হয়, এখানেও কিন্তু ঠিক তেমনি রাস্তা। এসে গেলাম সুতান ফরেস্টের মেন কেন্দ্রবিন্দুতে, আর এইটি হচ্ছে সুতান ওয়াচ টাওয়ার।
অনেক বছর আগে এই জায়গাতে ছিল সুতান গেস্ট হাউস, যেটা মাওবাদীরা এখন ধ্বংসস্তূপ বানিয়ে দিয়েছে।
উঠে এলাম এই সুতান ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারটা আরও আগে বড় ছিল, উঁচুতে ছিল, কোনো কারণে ছোট হয়ে গেছে বা ছোট করে দিয়েছে। আর এই ওয়াচ টাওয়ার থেকে জঙ্গলটা দেখতে পাবেন এবং পাশ দিয়ে একটা ছোট লেক বয়ে গেছে, সেটাও দেখতে পাবেন। চাইলে লেকে নামতেও পারেন। এখান থেকে শুরু হয়েছে লেকটা, লম্বায় বড়, চওড়ায় ছোট একটু। আর এই লেক থেকে একটু ভিতরের দিকে এগিয়ে গেলেই ঘন জঙ্গলে আপনারা প্রবেশ করতে পারেন। এখানে পিকনিক করার মতো একটা জায়গা করা আছে, চাইলে এখানে পিকনিক করতেই পারেন। দারুণ জায়গাটা, দারুণ। আরও ভেতরে প্রবেশ করা যেতেই পারে, কিন্তু হাতে সময় কম, অনেক স্পট বাকি, সেই জন্য প্রবেশ করছি না।
এরপর চলার পথে প্রাকৃতিক সৌন্দর্য এবং আদিবাসী সভ্যতার কিছু নৃত্য দেখতে দেখতে আমরা চললাম লাঞ্চের উদ্দেশ্যে। ছিল লেবু, পেঁয়াজ, লঙ্কা, একটি সবজি, আলু পোস্ত, সঙ্গে ডাল, আলু ভাজা, পাঁপড়, চাটনি এবং চিকেন বা মাছ, আপনি যেটা খুশি নিতে পারেন।
অবশেষে পৌঁছে গেলাম এই মশক পাহাড় বা মশক গুহাতে।
এই মশক পাহাড় বা মশক গুহা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি tourist স্পট, অথচ প্রায় নাইনটি নাইন পার্সেন্ট পর্যটক এখানে এখনও এসে পৌঁছাননি। এই মশক পাহাড়ের রোমাঞ্চকর পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই এবং এখানে পৌঁছানো মাত্রই আপনি উপলব্ধি করতে পারবেন যে কোনো হান্টেড মুভির স্পটে এসে গেছেন।
এই মশক পাহাড় বর্তমানে বাংলা সিনেমার শুটিং স্পট নামে পরিচিত। যেমন এখানে রাজা রানী বাদশাহ সিনেমার শুটিং হয়েছিল, কিন্তু তার আগে এখানে এই আদিবাসী ডাকাত দল ডাকাতি করে এনে সব কিছু এখানে রাখতো এবং এখানে একটা কালী মন্দির স্থাপন করেছিল এবং এই গুহার মধ্যে ওরা থাকতো। আচ্ছা, কালী মন্দিরের আগে এই হচ্ছে শিব মন্দির, এই হচ্ছে ডাকাত দলের কালী মন্দির।
আমি মোবাইল টর্চটা জেনে নিলাম। এই দেখুন এখন ঘুটঘুটে অন্ধকার। এখানে এখানে মায়ের মূর্তি আছে, এখানে মায়ের মূর্তি, এরকম এখানে মায়ের মূর্তি আছে। এই যে ঘুটঘুটে অন্ধকার, ভিতরেও পরিষ্কার আছে।
হ্যাঁ, পরিষ্কার আছে।
ওরে বাপরে বাপরে, কি ওই ওইদিকে বেরোনোর রাস্তা আছে? ওইদিকে ওই বা বেরোনোর রাস্তা আছে।
বেরোনোর রাস্তা আছে। হ্যাঁ, অনেকটা ভেতরে যেতে হবে।
দেখুন বন্ধুরা, দেখুন খালি কি ডেঞ্জারাস রাস্তা, দেখুন খালি।
কিন্তু আমি না বেরোলেই মনে হয় ভালো হবে নাকি? না বেরোবো? বাবা দেখুন খালি প্রচন্ড রিস্কি জোন, ভেতর দিয়ে জল গড়াচ্ছে রীতিমতো। জানি না আপনারা কতটা দেখতে পাচ্ছেন বা কতটা আপনাদের দেখাতে পারছি, কিন্তু খুব ভয়ানক একটা গুহা।
এই গুহার ভিতর এবং বাহির চারিদিক একটি গা ছমছমে পরিবেশ বিরাজমান এবং এই গুহায় একটি মুনি থাকেন। তার কথা অনুযায়ী এই গুহার নিচে একটি পুকুর রয়েছে এবং পুকুরে রয়েছে পদ্মফুল, যেটা রোজ ফোটে এবং গুহার ভিতরে শেষ পর্যন্ত পুকুরে যে একবার গেছেন সে নাকি আর দ্বিতীয়বার ফিরে আসেনি।
এখন উঠে এলাম এই মশক পাহাড়ের একদম উপরে। এখান থেকে আপনাদের ভিউটা দেখাবো, চমৎকার লাগছে। এই ক্যামেরাতে কতটা আপনাদের দেখাতে পারছি জানি না, কিন্তু এর প্রকৃত টেস্ট পেতে গেলে এই স্পটে আপনাকে আসতেই হবে। যেটা আমরা নিজে চোখে দেখতে পাচ্ছি সেটা হয়তো অরিজিনালি ক্যামেরাবন্দি করা সম্ভব নয়। একদিকটা দেখুন, পাতা ঝরা গাছের ওপর কুয়াশার ঘনঘটা, ঠিক যেন তুষারপাত শুরু হয়েছে। আর ঠিক তার উল্টো দিকেই রয়েছে সবুজের ঘনঘটা। দেখুন শুধু ভিউটা,
নিজের পায়ের শব্দ ও পাখিদের কলতান ছাড়া কিছুই শোনা যাবে না।
ভিউটা দেখুন শুধু ভিউটা, সবুজের রাজত্বে পাহাড়ের ওপর যেন স্নোফলস হয়েছে। দেখুন শুধু,
যদি কারো এই স্পটটি ঘোরা থাকে তাহলে এই স্পটটি স্কিপ করে আপনারা অন্য স্পটও ঘুরতে পারেন, সেটাও আমাদের ব্যবস্থা আছে।
ঠিক যেন পাহাড় বা পাথরের ওপর স্নোফলস হয়েছে। দেখুন শুধু জায়গাটা, দেখুন শুধু জায়গাটা, অসাধারণ লাগছে, অসাধারণ।
আমাদের হোমস্টে ঝাড়গ্রাম, কিন্তু এখান থেকে বাঁকুড়া মাত্র তিন কিলোমিটার, পুরুলিয়া সাত কিলোমিটার এবং ঝাড়খণ্ড পনেরো কিলোমিটার, যার কারণে সহজেই আমরা বাছাই করা সমস্ত স্পট নিয়ে প্যাকেজ করি। এখন চলে এলাম কংসাবতী ড্যামের উপর। আর এই কংসাবতী ড্যাম পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ ড্যাম।
আজকের প্যাকেজের পরবর্তী স্পট পরেশনাথ মন্দির। এই বারো কিলোমিটার ব্যাপী কংসাবতী ড্যামের উপর দিয়ে আমরা পৌঁছে গেলাম পরেশনাথ মন্দির। চলুন দেখি।
এই পরেশনাথ মন্দিরে বিরাজ করছে এক শান্তির ঠিকানা। এখানে রয়েছে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ। মন্দির চত্বরের প্রাকৃতিক সৌন্দর্যকে কেন্দ্র করে বর্তমানে বহু বাংলা সিনেমার শুটিং এখানে শুরু হয়েছে, ঠিক যেমন নীল নির্জনে ছবির শুটিং এখানে হয়েছিল।
এখন চলে এসেছি পরেশনাথ মন্দিরের একদম টপে। এই টপ থেকে আপনাদের ভিউটা দেখাবো।
এই মন্দিরের উল্টো দিকেই রয়েছে সেই কংসাবতী ড্যাম, যার সম্পূর্ণ রূপটা এই উপর থেকে দেখতে পাবেন এবং দেখতে পাবেন এই কংসাবতী নদীর উপর রয়েছে কত সবুজ আইল্যান্ড এবং কুমাই নদী ও কাঁসাই নদীর সংযোগস্থল।
আর এখানেই হয় জঙ্গলমহলের সর্বশ্রেষ্ঠ এবং সর্ববৃহত্তর মেলা, যেটা পৌষ সংক্রান্তিতে হয়।
এই স্পটগুলি ছাড়াও এখানে আরও পাঁচটি স্পট রয়েছে, যার জন্য আপনাকে বোট ভাড়া করে ওপারে যেতে হবে। যেমন ওপারে রয়েছে আকর্ষণীয় ডিয়ার পার্ক, এখানে নিজে হাতে হরিণদের খাওয়াতে পারবেন। এটি কিন্তু প্যাকেজের বাইরে।
বেশিরভাগ প্যাকেজে হয় যে আমরা ঝাড়গ্রাম ঘুরতে গেলে শুধু ঝাড়গ্রামই ঘোরা হয়, বা বাঁকুড়া ঘুরতে গেলে শুধু বাঁকুড়াই ঘোরা হয়।
এটা তো আছেই, কিন্তু আমার প্যাকেজের আরেকটা এক্সট্রা ফেসিলিটি থাকে, সেটা হচ্ছে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ এই দুই রাজ্যের ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পুরুলিয়া এই তিনটে জেলার বর্ডার এরিয়ার সমস্ত সুন্দর সুন্দর এবং অফবিট স্পটগুলোকে নিয়ে আমার প্যাকেজ।
আমাদের গেস্টরা আজকে যে ফার্ম হাউস বলুন বা রিসর্ট বলুন যেখানে আছেন তার ভিউটা একটু দেখিয়ে দিই।
সামনেই বাইরেটায় রয়েছে এরকম একটি ফুলের বাগান এবং তার সাথে এই কপি গাছ লাগানো হয়েছে, কপি গাছের বাগান। গাছগুলো বড় হলে কীরকম লাগবে বুঝতে পারছেন। অনেক জায়গায় কার পার্কিংয়ের সমস্যা থাকে, এখানে কিন্তু কার পার্কিংয়ের জন্য প্রচুর জায়গা রয়েছে।
অনেকে নিজের গাড়ি নিয়ে আসতেই পারেন। আমাদের আজকের ইভিনিং স্ন্যাক্সে ছিল এগ চাউমিন। এরপর আপনাদেরকে একবার হোমস্টের সম্পূর্ণ ভিউটা বা হোমস্টের সম্পূর্ণ জায়গাটা দেখিয়ে দিতে চাই। এরই মাঝে আরও একটা কথা বলে নিই, যারা আমার সাথে প্যাকেজ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং যারা পরবর্তী ভিডিওগুলো দেখতে চান আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের গেস্টদের আজকে ডিনারে ছিল একটি স্যালাড, সস, টক দই, একটি মিক্স ভেজ এবং চিলি চিকেন বা চিকেন কষা, এটা অল্টারনেট করে থাকে, সাথে রুটি অথবা ভাত যেটা আপনারা চাইবেন। তো আজকে ছিল আমাদের জঙ্গলমহল প্যাকেজের দ্বিতীয় দিন, অর্থাৎ দ্বিতীয় পর্ব, এবং তৃতীয় দিন তৃতীয় পর্বে কোথায় ঘুরছি সেটা দেখার জন্য আবার বলে রাখছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে যারা আছেন ফলো করুন।